বাচ্চা হওয়ার সহজ ৫টি টিপস। গর্ভধারণ ৮০% গ্যারান্টি। ৬ মাস ধরে বাচ্চা হচ্ছে না, চিন্তা নেই। ৫ মিনিটে শিখুন গর্ভধারণের সহজ ৫টি টিপস। ৮০% দম্পতি সফল হয়। আজ থেকে শুরু করুন। টিপস বিডি হেলথের সাথেই থাকুন। প্রথমে জানুন কি সময় গর্ভধারণ হয়। মাসিকের ১২ থেকে ১৬ দিনের মধ্যে Ovulation, ডিম্বাণু বের হওয়া হয়। লক্ষণ: পেটে হালকা ব্যথা, সাদা স্রাব বাড়া। অ্যাপ ফ্লো ক্লু দিয়ে ট্র্যাক করুন। ১ নম্বর টিপস হলো নিয়মিত সম্পর্ক। ওভুলেশনের দিনে দিনে ২ থেকে ৩ দিন পুরুষের গুণগত মান বাড়াতে ৩ দিন গ্যাপ দিন। টিপস নাম্বার ২, ওজন কন্ট্রোলে রাখুন। BMI ১৮ থেকে ২৫-এ রাখুন। অতিরিক্ত ওজন হলে হরমোন ব্যালেন্স নষ্ট হয়। টিপস নাম্বার ৩, স্বাস্থ্যকর ডায়েট। ফল, কলা, পেঁপে, শাক সবজি, বাদাম, দুধ, ফলিক অ্যাসিড ৪০০ মাইক্রোগ্রাম। শুরু করুন গর্ভের ৩ মাস আগে। টিপস ৪, ধূমপান, মদ বন্ধ। ক্যাফিন ২০০ মিলির কম। টিপস নাম্বার ৫, Stress কমান, যোগা ব্যায়াম করুন, মেডিটেশন করুন। পুরুষের জন্য ঢিলা অন্তর্বাস পরুন, গরম পানি এড়ান, দিনে ৩০ মিনিট হাঁটা। ১ বছর চেষ্টা করলেও ডাক্তার দেখান, IVF আগে টেস্ট করা। ঢাকায় ফারিয়া রাশেদ ৮ মাসে এই টিপসগুলো ফলো করে সন্তান পেয়েছে। আপনিও পাবেন ইনশাআল্লাহ। চেষ্টা করেন, চেষ্টা করলে ইনশাআল্লাহ ফল পেতে পারেন। এই টিপস শেয়ার করুন দম্পতি বন্ধুদের সাথে। কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন টিপস বিডি হেলথের পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।